বিয়ে বিয়ে একটি শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হাজারো অনুভূতি, চ্যালেঞ্জ আর অগাধ ভালোবাসার গল্প। স্বামী আর স্ত্রী, তারা কি শুধু একে অপরের জীবন সঙ্গী, নাকি তারা একে অপরের প্রতিদিনের সবচেয়ে বড় বন্ধু? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের চারপাশে প্রতিটি বিবাহিত দম্পতির গল্পে। প্রেমের দিন থেকে সংসারের পথে অনেক দম্পতির সম্পর্ক শুরু হয় প্রেম দিয়ে, আবার কারো শুরু হয় পারিবারিকভাবে। প্রেমের সময়টাতে দুজনের চোখে মুখে থাকে স্বপ্নের রং, কিন্তু বিয়ের পরে যখন একই ছাদের নিচে থাকতে হয় তখন দেখা যায় অন্য এক বাস্তবতা। কে ঘুম থেকে আগে উঠবে, কে বাজার করবে, কে রিমোট কন্ট্রোল পাবে, এসব নিয়ে শুরু হয় ছোট্ট ছোট্ট যুদ্ধ। তবে এই যুদ্ধের মাঝেই তৈরি হয় বোঝাপড়া, খুনসুটি আর সেই গভীর সম্পর্ক যা শুধু স্বামী স্ত্রীর মধ্যেই সম্ভব। কথার লড়াই ভার্সেস নীরব ভালোবাসা। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, কখনো টুথপেস্টের ঢাকনা না লাগানো নিয়ে, কখনো বাসায় দেরিতে ফেরা নিয়ে। কিন্তু দিনের শেষে যখন স্ত্রী রাতের খাবার গরম করে দেয় বা স্বামী চুপি চুপি স্ত্রীকে তার পছন্দের চকলেট এনে দেয়, তখন বোঝা যায় ভালোবাসা আসলে কথার চেয়ে কাজেই বেশি প্রকাশ পায়। আধুনিক যুগে ভূমিকার বদল। আগে স্বামী মানে উপার্জনকারী, স্ত্রী মানেই গৃহিণী। এখন দৃশ্যপট অনেক বদলে গেছে। অনেক নারী চাকরি করেন, অনেক পুরুষ রান্নাঘরে সাহায্য করেন। আধুনিক দাম্পত্য কে কি করবে না দেখে বরং দেখা হয় একসাথে কিভাবে ভালো থাকা যায়। ছোট ছোট আনন্দই আসল সুখ। বড় ভ্রমণের দরকার নেই, পাঁচতারা হোটেলেরও নয়। স্বামী স্ত্রীর সম্পর্কের সবচেয়ে দামি মুহূর্তগুলো তৈরি হয় খুব সাধারণ জায়গায়। একসাথে চা খাওয়া, বৃষ্টির রাতে একসাথে ছাদে দাঁড়িয়ে থাকা, বা সন্তানের প্রথম শব্দ দুজন একসাথে শোনা। এই ছোট ছোট মুহূর্তগুলোই গড়ে তোলে এক অটুট বন্ধন। পরিণত নয়, কতই আসল। বিয়ে কোনো গল্পের শেষ নয়, বরং শুরু। প্রতিদিনই নতুন নতুন অভিজ্ঞতা, প্রতিদিন যা শেখা যায়, কিভাবে সহানুভূতিশীল হওয়া যায়, কিভাবে ক্ষমা করা যায়, আর সবচেয়ে বড় কথা কিভাবে একজন আরেকজনকে প্রতিদিন নতুন করে ভালোবাসা যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক মানেই নিখুঁত ভালোবাসা নয়, এটি দুটি ভিন্ন মানুষ একসাথে থাকার চেষ্টার গল্প। কখনো হাসি, কখনো চোখের জল, আবার কখনো শুধু নীরব বোঝাপড়া। এই গল্পটা হয়তো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।